গুড মর্নিং বন্ধুরা, have a nice day. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখো, উঠে তো পড়েছি অনেকক্ষণ, সমানে কাজকর্ম চলছে। গোপালেরও তুলে দেওয়া হয়ে গেছে, গোপাল উঠে পড়েছে আমার। তোমরা সবাই উঠে পড়েছ? দেখো আমিও উঠে পড়েছি। তো কাজের তো শেষ নেই, বুঝতেই পারছো, শুধু কাজ কাজ কাজ। আজকে ভালো রোদ্দুর বেরিয়েছে, দেখো সুন্দর রোদ্দুর বেরিয়েছে, হাওয়াও দিচ্ছে, দেখো খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। তো সবাই চা খাচ্ছে, দেখো এত দেরি হয়ে গেছে কি বলবো। ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি জানো তো, রান্নাও বসিয়ে দিয়েছি। তো রান্না চলছে, আর রান্না তো চলছে। আর দেখো বক উড়ে যাচ্ছে ওখান থেকে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না। তো চা সবে খাচ্ছি জানো তো, রান্না ওদিকে চাপিয়ে দিয়েছি। এ বাবা উঠেছিস? পড়তে বসে যা। তো চলো যাই, রান্না চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে, চলো দেখি। হুম দেখো চাপিয়ে দিয়ে যাচ্ছি। বুঝছো? সব তোমরা বলো কি করছো সবাই? চা খাওয়া হয়ে গেছে সবাই? চা রুটি, কেউ জুসও খায়। তো আমি তো চা খেলাম, খবর টেবিলে রেখে দিলাম চা খেতে খেতে। চলো করতে করতে চা দেখো ঠান্ডা হয়ে গেছে।
আজকে রোদ্দুরও যেমন আছে, হাওয়াও তেমন হচ্ছে। তো চলো তোমরাও তোমাদের কাজকর্ম সেরে নাও, আমিও আমার কাজকর্ম সেরে নিই। সারাদিনই তো চলবে রান্না বান্না। রান্না বসিয়েছি, রান্না করছি, মাছ ভাজছি, ভাত বানাবো। চলো tata, bye, love you, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর তোমাদের ভালোবাসা আমাকে।